মাইনো পকি, পকি মাইনো রে, মাইনো পকি রে, মাইনো পকি, মাইনো পকি।
কেরে পান্ডে, এটা কি করিস?
এই যে আলু বাড়ির কান্দিগুলো ইয়ে করি দিবেন চং।
এলে কি করবু এলে? এলে এতন করি নিয়ে হয়া গেছে, খালি ইয়ে ওখান করি টানবু, হয়া যাবে।
হ্যাঁ, হয়া যাবে।
তা হাত দিয়ে কেমন লাগিয়ে না আছিস?
ও, তা কোটে যাবার বেরিয়েছিস চাচি?
কই, অত্তি তো নাই যাবার বিরাং, তোর সাথে গল্প করবার আসছং।
ও, তা বস, বস, বস। ও চাচি, তোর কপালত কি হইছে?
ও, কালকে ওকরা বাড়ি থেকে আসবে ধরছং, একে মশা ঢিকেইছে।
ও বাবু, সেই বেজায় ঢিকেইছে না?
একে নাগে দিয়ে একে টানছি, একে সেই জোরে, একে রক্ত পড়ি গেছে।
ওরে বাপু।
কে পান্ডে, যাই হোক, তুই কেমবা একলা রে আলু বাড়িত কান্দি বান্দিবার নাগছিস, তোর চাচি কোটে?
ও, আরে নুমাই, ওই যে চাচি আছে না, একনা দরকারি কাজত কোটে বা গেছে, মোক কইছে 1 ঘন্টার মধ্যে যখন এই আলুর কান্দি বান্ধা হয়।
তোর চাচি নিয়ে বাড়িত দেখি আসলুম।
আরে নোয়াই রে, তাইলে তুই বেজায় ভুল দেখছিস। মোর চাচি মোক সেই আদর করে, মিছে কথা কবার নাই কোনোদিন।
পান্ডে, তোক একটা কথা কং, খারাপ পাইস নি।
ক, ক।
তোর চাচি তোর কয় বছরের বড়?
কে, এই 2 বছরের বড়।
তোর চাচি এস না তোক ঠগে ঠগে খাবার নাগছে।
কি এলে কথা কইস তুই? আমার 10 বিঘে জমি, মোর চাচি 5 বিঘে, মুই 5 বিঘে।
তোর চাচি এস না তোক এস না ইয়ে করবে নাগছে, তুই টেরে না পাইস। তোর চাচি এস না তোক এতন করি ঠগে খাওয়া নাগছে, তুই বুঝবি রে না পাইস। তো তুই এটা একলাই কামাই করবে নাগছিস, উমায় বেড়বার নাগছে।
দে, এলে কি কথা কইস?
কি হইছে তাহলে তোর? মুই এস না ইয়ে দেখি আসলুম বেড়বার নাগছে, আর তুই কইস নাই দেখো উমায় কাজত গেছে। মুই এলাই দেখলুম ওটা উমায় ইয়ে কথা কওয়ার নাগছে কার সাথে বা।
দূর, তুই এলে কি চুলকানি পাড়া আও করিস না?
মুই চুলকানি পাড়া আও করং, তার জন্য তো তামাক, ধান, আলু এলে বেচিয়া তো কোনো হিসেব শোনায়।
কথা তো ঠিক কছিস, এগলে বেচে তো মোক হিসেব শোনায় না।
তাহলে দেখ কেতন করি টাকা খায় তোর চাচি, আর তুই কইস না, না, তুই চুলকানি পাড়া আও করিস। তোক যে এতন করি ঠগে খাওয়া নাগছে, মুই এস না এটা ইয়ে করবে পারা নাগছুং না, দেখিয়ে তোক কবার আসলুম।
কথা তো ঠিক কছিস রে, মুই এতদিন কম্বলের তলত ছিলুং, চিনতে করং নাই। আজকে খালি আসুক খালি বেটা, আজকে খালি আসুক। ইয়ের একদিন কি মোরে একদিন।
তোর চাচি আসিল, হ্যাঁ? মুই এখন বাড়ি যাং। তোর সাথে এলা মুই পরে কথা কইম, হ্যাঁ?
ঠিক আছে চাচি, যা, তুই যা, তুই যা তুই।
কে পান্ডে, কে? তুই যখন মোর সাথে না পাইস, এলা কে? এলা চুলকেনি নাগে দিছং, যা। এলা তোমরা চাচা ভাইস্তে মারো তুই।
কেরে পান্ডে, ও আলুর কান্দা বাদ দিয়ে তুই কেমবা খাড়া হয়ে আছিস কে?
আলুর কান্দা বান্দা মারাছিস। ও তুই কোটে গেছিস না প্যান্ট শার্ট পিন্দিয়ে?
এটা কি, এটা মানুষ নি আর কিছু? প্যান্ট শার্ট পেলাম, মুই খালি একটা গেঞ্জি আর একটা স্যুট পিন্দিছ, মুই একটা দরকার ছিল, সেই দরকার টাকা পয়সার একটা হিসেব ছিল, ওটে গেছি মুই টাকা পয়সার হিসেব করবে।
কিসের টাকা পয়সার হিসাব রে? কিসের টাকা পয়সার হিসাব?
তো ইয়ের খাইস তো তুই টের পাইস নি।
এমন করি আর তোর সাথে থাকা যাবার নয়।
থাকা যাবে না মানে? তুই খালি খাইস যাইস আর 10টা অবধি ঘুমিয়েস, তো ঠেলি দিয়ে বেড়া খাই আলু বাড়ি, তামাক বাড়ি, ধান বাড়ি। হ্যাঁ, তুই মানে খাইস এর পোত পাইস, সংসারটা যে কি হবে আর একটা টাকা পয়সা করে আইসে না আইসে, খবর তুই আছে? একনা কামাই করতে তোর টিকের মুড়ি মুড়ি রাখ ওঠে, হ্যাঁ না?
তুই কে মোক বোম বাড়ি ঠেলি দিয়ে পাঠাইছিস?
তা ঠেলি দিয়ে কাতা কাক পাঠামি?
তুই কামলা নিবার পাইস নে? কামলা নিবার পাইস নে তুই? তোর কামলা নিবু কেরা? তুই এই যে ধান, চাইল, তামাক, এই আলু বেচাইস, কোনোদিন কি মোক 5টা টাকার হিসাব দিস তুই? তুই কামলা নিবার পাইস নে?
হায় আল্লাহ, ইয়ে ধরি মুই কি করং রে? সকাল সকাল তুই দারু খেয়ে আসিস নাকি রে? হ্যাঁ, তোকে একনা কামাই করবে দিয়ে পাঠানো, তোর এত মেজাজ কেরা, হ্যাঁ?
এ ওই দারু খাওয়ার কথা কমু নে, দারু খাওয়া মুই মেলা দিন আগতে ছাড়ি দিছং। এই জমি 10 বিঘে থুইয়া গেছে বাপের ঘর, 5 বিঘে তুই, 5 বিঘে মুই, আর টাকার হিসাব আজকে লাগবে মোক।
তুই কইলে তোর জমির ভাগ হইবে? তোর জমি নাই, যা, কি করার আছে করিস যা। আরে যা, তোর জমি 1 10 5 বিঘে গা, 5 কাঠা পাবার না, কিছু করার থাকলে করিস যা।
কি কইস তুই? খালি আটকে দেখাইস।
তোক 5 বিঘে কে, 5 কাঠা দিবেন না, তোর কি করার আছে করিস যা, তোর কি করার আছে?
এ চাচি।
কেরা নগুল কাক দেখাস?
এ, গাত হাত তুলবু নে তুই।
গাত হাত তুলবু মানে কি, তুই কি করবি?
দেখ চাচি, তুই মোক 2 বছরের বড় দেখি মুই তোক সম্মান দিবার নাকছং, আর নাহলে তো কাটি ফেলালু হয়, কাটি।
কাটপের বাবু, বাবু তুই, কাটপের বাবু।
এ চাচি, এবার মোর মাথা গরম হবানছে।
তোর জমি
জমির মুই উচিত ভাগ পাং না, তাও না দে। আল্লাহ ইয়ের বিচার করবে, আল্লাহ ইয়ের গজব ফেলাইবে ইয়ের।
হ্যালো গাইস, ভিডিওটা বানাইতে কিন্তু সেই খাটনি হইছে, সবাই শেয়ার করবেন।
শেয়ার না করলে কিন্তু
করবেন কিন্তু শেয়ার, নাইলে এই যে চাচি।
শেয়ার করবেন, শেয়ার।
শেয়ার করবেন নালে।
দেখা হচ্ছে পরের ভিডিও।